জাম, জামরুল, চাপালিকা, তরু গাছ, শত শত তরু গাছ। আমি নিজে এই জায়গায় তিনটা তরু গাছ দেখছি। যে তরু গাছ মনে করেন টিয়া পাখি, আপনার শত শত হাজার হাজার তরু গাছ ছিল। এটা জমিদার যখন এই পাবলিকরে যখন পত্তন দেওয়া হলো, এই গাছ কাটা শুরু হইল। আর এই জায়গায় গজনবী জমি জমিদার বিশ শতাংশ এই জায়গা দিচ্ছে আর কি, এই অবস্থা আছে। আর এই যে তামাল গাছটা দেখছেন, এই তামাল গাছে আমরা প্রতি চৈত্র মাসে মধুকৃষ্ণ ত্রয়োদশী বারুণী স্নানের উপলক্ষে আমরা অষ্টপ্রহর করে থাকি। আবার ওই ভাদ্র মাসে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীও পালন করে থাকি। এমনি আবার ওই ছোটোখাটো করে আর কি রাস পূর্ণিমাটা যেটা, এটা খালি কোনোভাবে আমরা পালন করি হালকা পাতলাভাবে।
এটা কোন দিন হয়
এটা না, যেটা ওই যে বললাম যে চৈত্র মাসে মধুকৃষ্ণ ত্রয়োদশী বারুণী চানের উপলক্ষে এখানে আমাদের অষ্টপ্রহরটা হয়, আবার সামনে বছর হবে। আর আসলে কি এই জায়গার যে আগের নৃত্যগুলা হয়েছে, এটা মানুষের মুখে আমরা শুনছি, দাদা বলছে যেখানে ওই রাধাকৃষ্ণ নাকি ওই ভারত থেকে আইসা এই জায়গায়, তখন তো ভারতই ছিল, তখন তো আর বাংলাদেশ ছিল না। তখন এই জায়গায় আইসা ওই মানে গুপ্তভাবে রাসলীলাটা আর কি করছে এই জায়গায়।
এই গাছটা?
এক না, গাছের নাম হলো তামাল গাছ। এই গাছের গোড়ায় বৈশা বাঁশি বাজাচ্ছে, গাছে বসে বাঁশি বাজাচ্ছে। এই অত্র এলাকার মানুষের মুরব্বীরা, আমার বাবা, আমার ঠাকুর দাদা এরকম তারা আর কি বলে আসতে আছে। এর থেকে আর কি
আচ্ছা, আপনার কয় পুরুষ এটা দেখশন করতেছে?
আমার বাবা, আমার দাদা, আমার ঠাকুর দাদা এইভাবে চলে আসছে, আমাদের বংশগত,
আচ্ছা, কে বাঁশি বাজাইছে?
আমাদের বংশগত আর কি বললেই হয়। এরপরে আমার ছেলে আসবো, ভগবান যদি কৃপা করে, মানুষের আশীর্বাদ যদি থাকে। দেখার মতো আসেন, আমি আরো কিছু দেখাই।
এই এই গাছটা এই গাছটা কয়শো বছর আগে?
হ্যাঁ, রাধাকৃষ্ণ বসে যে বাঁশি বাজাচ্ছে, এই এই জায়গাগুলো দেখায় আপনাদেরকে, ভালোভাবে লক্ষ্য করে। এই যে দেখেন, এই যে এই জায়গায় একটার সাথে এই যে যে মাথাটা আছে, এটাকে বলে মিলন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে আগা, এই যে গুড়া, মানে কোন জায়গায় কোনটা জয় দেখার মতো নয়। হ্যাঁ, এই জায়গায় কেউ বলে যে এই জায়গায় বসে লতা পাতা জড়ানো ছিল, বাঁশি বাজাইছে। এই পাশটা এসে দেখেন, এই দেখেন, এই এই পাশটা, কারণ নিজের চোখে যদি না দেখেন তাহলে তো আপনাদের বিশ্বাস হবে না।
এটা এটা কয়শো বছরের, কয়শো বছরের?
এটা দ্বাপর যুগের। এই যে দেখেন, এই যে দেখেন, নাই
আর ওটা কবাই না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কোন?
নাই,
হ্যাঁ বলেন।
দাদারা দেখেন, এই যে দেখেন নাই। হ্যাঁ, এইটুক এইটুকু পুরা গাছটা তাজা রাখছে দেখেন। এটাও হ্যাঁ, সব ধর্মেরই সৃষ্টিকর্তা একজন আছে, তাদেরকে বিশ্বাস করতে হবে।
সৃষ্টিকর্তা যদি বেঁচে না রাখতো এই গাছটা কোনোভাবে সম্ভব না বেঁচে থাকার জন্য। আসলে সৃষ্টিকর্তার একটা ক্ষমতা আছে বিদায়ী, হ্যাঁ, এর জন্য গাছটা তাজা আছে। একদম মৃত দেখেন ভিতর একদম মৃত নাই বলতে চলে, অথবা দুই ইঞ্চি, সাধারণ দুই ইঞ্চি। এই দেখেন আমার আঙ্গুল ধরছে দুই ইঞ্চি, ঠিক আছে, এই গাছটা পুরা এটুক তাজা আছে। এই পাশে দেখেন, এই যে আরো দেখাই, কারণ চোখে না দেখলে বিশ্বাস করতে নাই। এই যে দেখেন, এই যে এই পাশটা একদম মরা। এটা আমার এটা আমার মুখের কথা না, আপনারা নিজে দেখতেছেন। এই যে দেখেন তাজা, আমি যদি মুখে বলি হবে না।
হ্যাঁ। কি ওইটুকু?
এই যে দেখেন, এই যে মরা, এটুক তাজা। তাহলে এটা সৃষ্টিকর্তার খেলা না? মানুষের কি সাধ্য আছে বোঝাইতে? কিন্তু এটা বুঝা নিতে হবে সৃষ্টিকর্তা একজন আছে। এটাকেই বোঝায় যে দেখো তোমরা বলে আসছো, আমরা যদি হে আমায় যদি ভবে পাঠাও তোমার কর্মে নিয়োজিত থাকিব, কিন্তু যখন মারকুলো থাকি আমি ভগবানের সাথে কথা বলতে পারি।
সিস্টেমটা।
যখন আমি বয়স হয়ে যাই আমি সব ভগবানকে ভুলা যাই, আল্লাহকে ভুলা যাই, ঈশ্বরকে ভুলা যাই, গডকে ভুলা যাই। এইটাই আমাদের মানুষের ব্যর্থতা। আপনার সকলকে মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম, হরে কৃষ্ণ, জয় রাধে।